আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নিত্য নতুন চাকরি সার্কুলার জন্য। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রথম আলোতে, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন Anik Job News থেকে কিন্তু আমি সরকারি বেসরকারি সকল চাকরির খবর এখান থেকে প্রকাশ করি। তারা যারা ফেসবুকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও একটু শেয়ার দিয়ে দিবেন সব ধরনের চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকে আমরা নতুন চাকরি সার্কুলারে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে পাপড়ি বেসরকারি উন্নয়ন সংস্থা পাপড়িতে poverty alleviation through participatory rural initiatives এর MRS 6 নং নম্বর একটি ক্ষুদ্র ঋণ কর্মসূচি। জরুরি ভিত্তিতে কিছু লোক নিয়োগ দিবে তারা। এরিয়া ম্যানেজার পদ সংখ্যা 5 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখুন, স্নাতকোত্তর এরিয়া ম্যানেজার হিসেবে 5 থেকে 7টি ইউনিট পরিচালনায় 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচির সফটওয়্যার ব্যবহারে অভিজ্ঞ, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটরসাইকেল আবশ্যক। বয়স সর্বোচ্চ 45 বছর। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 42,000 এবং শিক্ষানবিশকাল শেষে মাসিক বেতন হবে 50,935 টাকা। তারপরে ইউনিট ম্যানেজার 10 জন নেবে, ন্যূনতম স্নাতক পাশে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ম্যানেজার হিসেবে অথবা সমমান পদে ন্যূনতম 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচির সফটওয়্যার ব্যবহার অভিজ্ঞ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটরসাইকেল আবশ্যক হতে হবে। বয়স সর্বোচ্চ 42 বছর। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক 32,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষ সর্বসাকুল্যে মাসিক 38,500 টাকা। ফিল্ড অর্গানাইজার নেবে 30 জন, ন্যূনতম ইন্টারমিডিয়েট পাশে, এইচএসসি পাশে, অনার্স স্নাতক বা সমমান ডিগ্রি সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। বেতন শিক্ষানবিশকালে সর্বোচ্চ মাসিক 19,500 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে মাসিক বেতন 24,263 টাকা। সকল পদের জন্য বছর দুটি উৎসব বোনাস, সংস্থার নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, মোবাইল বিল সুবিধা সহ 2 নং ও 3 নং পদের জন্য ব্যাচেলরদের ফ্রি আবাসন সুবিধা বিদ্যমান রয়েছে। সকল পদের যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে। আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি সহ সকল অভিজ্ঞতা সনদের কপি, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ নির্বাহী পরিচালক বরাবর সহ হস্তে লিখিত আবেদনপত্র আগামী 31 জানুয়ারি 2026 তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে, কুরিয়ার বা সরাসরি প্রেরণের জন্য অনুরোধ করা হলো। নির্বাহী পরিচালক, পাপড়ি, গ্রাম ও পোস্ট নারায়ণপুর, উপজেলা বেলাব, জেলা নরসিংদী। www.papri.org-তে আপনারা এই সার্কুলারটি, এই বিজ্ঞপ্তিটি পেতে পারেন বন্ধুরা। তো যারা আমি দৈনিক প্রথম আলো পত্রিকা থেকে আজকে এটি পেয়েছি, তো যারা আপনারা পাপড়ী এনজিওতে চাকরি করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করতে পারেন। তো এই ছিল মূলত Anik Job News থেকে আজকের মতো। নিয়মিত চাকরির খবর পেতে অবশ্যই অনেকের সাথেই থাকুন।